কি এই গেদা নাম কি? ওই গেদাও জানে যেটা খাওয়ার চাইতে বাড়ানোর পাওয়ার বেশি। এটা খাইবেন সিভিল বেশে, বাড়াইব র্যাব বেশে। চাটমোহরের দুই গেদা ডাক দিয়ে কয়, হুজুর আমরা গরিব মানুষ, আঙ্গুর খেতা বালিশ নাই, মূলা না থাকলে আমরা জারে মইরা গেলাম নি। কইলাম গেদাল আমার একটু বুঝা। কয় কয় হুজুর হালকা ভাবে খালি মূলার তরকারি খায়া রাত 10টা পর্যন্ত পেটে কুলাইল হয়, তিনবার যদি বোম মারিতে শীত আঙ্গুর বাড়ি সেটা ফাঁকে যায়। কথা কয় না রে, মূলা আছে না? আল্লাহ ডাক দিয়ে কয় একটা মূলা কি সিভিল বেসে থাকে, খায়া দেইও। যে জীবনে কোনো কিছুর নাম জানে না, তাও যদি মূলার বাতাস বাড়ায় কয় মূলা দিয়ে মারছে রে, ঠিক না? তার মধ্যে পারলে দুই চারটে হুটকি মাছ দিও, পাওয়ার আরো বাড়বো। সেই আল্লাহ একটা খাদ্যের মধ্যে এত পাওয়ার ধরে রাখছে, সেই আল্লাহর অরিজিনাল পাওয়ার কত? দেনমোহর দেওয়া হইলো ফরজ, আর যৌতুক নেওয়া হলো হারাম। বউ বাইতে আনেই নাই, আরো এক মাস দেরি আছে, ছেলের বাবা যা কয় যৌতুকের টেহাটি দান বাজার করবো। হলো এক নাম্বার ফকিরের ম্যানেজার। কি কয় ফকির, তাও আল্লাহর দরবারে খুব আমরা ভিক্ষা করছি, ও তো ফকিরও না, দোয়াশলা লোক। আজকে বিএনপির মারামারি, আওয়ামী লীগের মারামারি, জাতীয় পার্টির মারামারি, জামাত ইসলামের মারামারি, হিজবুল্লাহর মারামারি, শাসনতন্ত্রের মারামারি, ওরে বাবারে মারামারি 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 মারামারি, কথা হয় না রে, আছে না নাই? যতই মারামারি থাক না কেন বাজান, আমার নবীর চরিত্র রাজনীতি যারা করে, যতই একজন মার্ডার কেসের আসামি হোক, সে মাপ পেয়ে যাবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এবার জোরে কন, কোরআনের তলে আসলে মানুষ ভালো হবে না খারাপ হবে? আরো জোরে কন। এই কোরআনের নীতি, কোরআনের রাজ সমাজে কায়েম হওয়া দরকার আছে না নাই? আর একটু জোরে কন, আছে না নাই? এক নম্বরে কোরআনের রাজ যদি কায়েম হয়, ছেলে বিয়া করবে, বর বিয়া করবে, মেয়ের দেন মোহর ধরবে, বাসর রাত্রি ঘুমানোর আগ দিয়া মেয়ের দেন মোহরটা মুক্তি হয়ে যাবে, যৌতুক নামে কোনো প্রথা থাকবে না, যৌতুকের টাকা নিয়ে বাজার করবে না, মুকুন্দগাতি মার্কেট হবে না, মেয়ের বাপের টাকা দিয়ে গরুর গোস্ত ভিআইপি খাওয়া হবে না, ড্যাক্স বাজবে না, বক্স বাজবে না। জোরে কোন, এই আইনের দরকার আছে না নাই? দেন মোহর দেওয়া হইলো ফরজ, আর যৌতুক নেওয়া হলো হারাম। আর বউ বাইতে আনেই নাই কেন? বউ বাইতে আনেই নাই, আরো এক মাস দেরি আছে, ছেলের বাবা যা কয় যৌতুকের টেহাটি দান বাজার করবো।
বলে এক নাম্বার ফকিরের ম্যানেজার। কি কার ফকির, তাও আল্লাহর দরবারে খুব আমরা ভিক্ষা করছি, ও তো ফকিরও না, দোয়াশলা লোক। এরকমের কিছু মানুষ আমরা আছি না নাই? যেইটা দেওয়া ফরজ সেটা দেয় না, দেনমোহর হারাম টেহা নিয়ে আগে বাজার ঘাট কইরা খায়, তার বক্স বাজায় কি ঢিক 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 ঢিং টিকিং কিটিং ঢিক কি খান। আবার রাস্তাতে যায় চাষটালে যাহিরে চা খায় আর কাঙ্গের গা ডাক বিয়া করাইলাম উত্তর চন্দন গাতি মরা ফারা বক্স বলা হানে মানে না তাই বাজায়। আবার রাইতে সব মেয়েতে একখানা বাড়ির ভিতরে খালা আইছে, ফুবু আইছে, ভাই আইছে, নাতি আইছে, পুতি আইছে, যেইটা আইছে, বাইরা ভাই আইছে, শয়তান ভাই আইছে, ইবলিস ভাই আইছে, সব ভাই বেড়াদারেক নিয়া বক্স দিয়া হাইরা ও কি ভাইও নাচে রে, ও দাদি নাচে রে, ও কি ভাইও নাচে রে, ও দাদি নাচে রে, হারাম টাকা দিয়া বেটা অনুষ্ঠান লাগাইছে যায়, হারাম টাকা দিয়া বেটা অনুষ্ঠান লাগাইছে। কথা খান মিশা কথা কইলাম নাহি? এই জন্য কোরআনের আইনের দরকার আছে। আলহামদুলিল্লাহ। খান আমার এক শালা মুফতি মোহাম্মদ আল আমিন, আমি যেদিন বিয়া করছি তার 5-6 দিন পরে ও হইছে। ওই দাড়ি টাড়ি বড় তো, আদা তাদার দাড়ি হয়েছে। ওর হাতে গেলে আর আমাকে কয় এটা অনেক তালবিলিম, মানে আমার ওই শালাক কয় হুজুর, আর আমাকে কয় তালবিলিম, মানে দাড়ির মাফে কয়। আমি একজন একটা মাপ পারি পারে কি কন ভাই, ওই দাড়ির মাফে যদি মনে করেন তাহলে তো বক্তা আমার করে কলেজের হাটে মেলা পাটা উঠে, পাটার দাড়িও আমার চাই বড় আছে না, তা কি তাক বক্তা খজাবো? ও পাটা তো পাটায়, ইসা মাছের মোছো তো আমার চাই বড়, তা কি ইসা মাছ মৌলবি? মৌলবি আলাদা জিনিস। তো ওই ডাক দেখ দুলা ভাই কি কয়, কয় যে আমি কিন্তু এই হাফেজ ছাড়া বিয়া করবো না, একটা হাফেজা ছাত্রী লাগবে। এক বছর ধরে ঘুরে ঘুরে একটা হাফেজা ছাত্রীদের বিয়া করাইছি। আমার শালারে কইছি তোর লাভটা কি? বলতেছে আল্লাহ যদি আখেরাতে দিন ডাক দিয়ে কয় তোমার ওয়াইফ কি আসিল, আমি একযোগে ডাক দিয়ে বলবো 30 পারার কোরআন শরীফের হাফেজ। আমি বললাম তাতে তোমার ফায়দা? কয় একজন হাফেজ 10 জন ব্যক্তির বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। তাহলে একজন মুফতি সাহেবের মনের এরাদা কি, নিয়াত কি, একটা হাফেজা মিয়াকে বিয়া করবে। আর আমাদের দেশের মধ্যে যত যুবক ছেলে স্কুলে স্কুলে লেখাপড়া করছে, ফাহেসা টেহেসা কাম করে, তারা ইউনাইটেড ইন্টারনেটের মধ্যে সার্চ দেয়, ইমো নাম্বারে সার্চ দেয়, এরপরে নেটে সার্চ দেয়, ডাটায় সার্চ দেয়, দেহে কোন শ্রেণীর কাপড় চোপড় কম ওইটা পছন্দ করে। কথা হয় না রে? এই যেই শ্রেণীর কাপড় চোপড় কম ওই শ্রেণীর মান কিবা তা জানেন? আমাদের দেশে সাগর কলা পাওয়া যায় না, সাগর কলা যেটা চোষা মোচা থাকে ভালোই দেখা যায়, আর যেটা চোষা মোচা ওইটা যায় দেখবেন ব্যাপারী ওইগুলি একখানে কান্দি দিয়ে রাখে, ওগুলো না 5 টাকা কেজি, মানে ছাগলে খায়। কথা কন তো যে মিয়ার কাপড় চোপড় থাকে না জায়গায় জায়গায়, এটা হলো রাম ছাগলের বাচ্চা, এ হলো ছাগলে খায়, এরা মানুষে খায় না। কথা কয় না রে। আর সেই কাপড় চোপড় ছাড়া মেয়েকে নিয়ে ধুমধারাক্কা ডেস্ক বাজায়া বাংলাদেশের মধ্যে চোখ উপরে দিয়া মাথার উপরে চশমা দিয়া আমরা ভিআইপির জাত, তোরা এক নাম্বার মুসির জাতের নিচের জাত। কথা কোন ঠিক না ঠিক? কোরআন আছে যার মধ্যে, জাত উন্নত তার মধ্যে। আলহামদুলিল্লাহ খান। অনেকে মনে করতেছে হুজুর ওয়াজ না আপ ডাউন করে, ওয়াজ তো আপ ডাউন করবই, বেলা ওঠে একবার ডুবে একবার, ওয়াজও ডুববে একবার উঠবো একবার। আল্লাহ একবার। আসেন বন্দরে, আমার সামনের দিকে খেয়াল করেন ভাই। হামান ডাক দি কয়, ওস্তাদ আপনার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, 70,000 সন্তানের গলায় ছুরি চালাইছি, মনে আছে? একবারে মিশরের জমিনটা ক্লিয়ার, ফিটকারি পানির মধ্যে দিলে যেমন পানি ক্লিয়ার হয়, আপনি মিশরের জমিনের মধ্যে সারা জীবন মাতবাড়ি করবেন, সরকারি করবেন, আপনার কোনো সমস্যা নাই। মায়ের পেট পর্যন্ত খালি কইরা দিছি, এরপরে ডিগলার দিয়া দিছি, 5 বছরের মধ্যে বাচ্চা নেওয়া যাবে না, যদিও নাও চেক আপ করার পরে যদি ছেলে হয় সেটা মাইরা ভালাইবে। ফেরাউন মুসকি হাসি দিয়া কয়, সেক্রেটারি রে, তোর বড় বুদ্ধি আছে রে, তুই আমার আসল হেলপার। জ্যোতিষের দলে ডাক দিয়ে কয়, তারকার আলোটা জমিনে পড়ছে মনে আছে, একটা ছেলে দুনিয়ার ভিতরে আসবে। বলে কবে আসবে? জ্যোতিষ ডাক দিয়ে কয়, দিন বেশি নাই, আজকেও হতে পারে, আগামীকাল রাতেও হতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরাউন সংসদের থেকে কাপালি দিয়া ডাক দিয়ে কয়, হামান রে, তামাম মিশরের মায়ের পেটের মধ্যে ওষুধ খায়া পেটটা খেলে কইরা দিলা, একবারে নিলাম কইরা দিলা। আর জ্যোতিষের বাচ্চারা ডাক দিয়ে কয়, দুই রাইতো যায় না কানকে। বলে জ্যোতিষের চিন্তা জ্যোতিষের, আমার চিন্তা আমার, ওদের কথার মধ্যে ভুল আছে, হিসাবের মধ্যে ভুল আছে। এই কথা বলতে না বলতে রাত যখন পার হয়ে গেল, ফেরাউন সংসদের মধ্যে ধুমধারাক্কা সংসদ চালায়া দিছে। একটা নিরিতিরি লোক ধীরে ধীরে হেঁটে হেঁটে বাজান ফেরাউনের দরবারের দিকে আসতেছে। আসার পরে ফেরাউনকে ডাক দিয়া খায় নমস্কার। কি কইছে? এর জোরে কান, কি কইছে? নমস্কার। ফেরাউন ডাক দিয়ে কয়, নমস্কার শ্রীত যজ্ঞ সর্বযজ্ঞ এসে সত্তামা নমস্কার না সরকাতা না নারপুর হরে ত্রাঙা ব্রজে ত্রাঙা শান্তি নমস্কার। এখন যদি আমার হাফেজ সাহেব সালাম দেন, ইনি বলবো আলাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ আ বারাকাতাহু আ মাগফিরাতাহু আ জান্নাতাহু। কথা কইল রে, যারা দোয়া জানে বাজান তারা অনেক দূরে যায়। এবার ফেরাউন ডাক দিয়ে কয়, নমস্কার শ্রীত যজ্ঞ, আপনাদের দেশে হিন্দু আছে না? আমি বগুড়া যখন শুরু করে দিছি, মহাভারত থেকে শ্লোক কইতেছি, একজন হিন্দু এসে ডাক দেখে, হুজুর আপনি বানাকে হিন্দু আছিলেন? আর আমি হিন্দু মুখে। আপনার যে এই কীর্তনের টান, ও আমায়বিক পাগল হয়ে যায়, আঙ্গুর ও হারামিরা ডোল দিয়া যায়, তাও আপনার মতো সুর ওঠে না। ফেরাউন ডাক দিয়ে কয়, নমস্কার সীতা জাজ্ঞা ও সর্বযজ্ঞে সুচতম নমস্কার চৌকতন নর পরহরে ত্রাঙ বাজে ত্রাঙ শান্তি নমস্কার শান্তি। বেটার মনটা ঠান্ডা হয়ে গেল। কর্তা বাবু দোয়া করছে, তার মানে মহাভারতের ভিতরে সুন্দর করে লেখা নমস্কার শব্দের অর্থ হলো বাজান, তামাম বিশ্বের সমস্ত ভালোবাসা ভগবান তোমারে দেখ, ভালো কাজ তোমারে দেখ, হায়াত বাড়ায় দেখ, পাপের থেকে বাঁচায় দেখ, অপরাধ থেকে মুক্ত করে দেখ, ইনকাম বাড়ায় দেখ, যত ভালো দোয়া আছে বাজান নমস্কারের মধ্যে বলে আছে। এই জন্য ফেরাউন লম্বা দোয়া করে দিল। এবার বেটা ডাক দিয়ে কয়, কর্তা বাবু যতই দোয়া করো তোমার কামের সর্বনাশ হইছে, যে যতই দোয়া করো রে তোমার কামের হইছে। ফেরাউনকে এত দোয়া করলাম তাও তুই এবার কথা কস কে? কয় তোমার ডাইন সাইডে বসে আছে লোকটার নাম কি? কয় ইনি আমার হোম পাহারাদার, মানে বাড়ি পাহারাদার, নাম হলো তার তারেক। নাম কি? কয় আমি যখন ঘুমের থেকে উঠছি তারেক হলো আমার পড়শি। ফেরাউন ডাক দিই কয় তারেক রে ঠিক আছে? কয় হ্যাঁ ও আমার পড়শি। ও কি? ও আমার পড়শি প্রতিবেশী। এবার ডাক দিয়ে কয় কর্তা, ঘুমের থেকে ওইটা দাঁত ঘষতে ঘষতে যখন পড়শির বাড়ির দিকে নজর করলাম, লক্ষ্য করে দেখলাম আপনার হোম পাহারাদার, বাড়ি পাহারাদার নাম তার তারেক। তারেকের বউ সুন্দর করে একটা ছেলেকে কোলে নিয়ে বারবার আব্বা কয়, মাঝে মধ্যেই চুমা দেয়, বারবার আব্বা কয়, মাঝে মধ্যে আব্বা বলে চুমা খায়। আপনার হোম পাহারাদারের বাজান বিবির পেটের থেকে তো ছেলে হয়ে গেছে, ফুটফুটে একটা সন্তান। নম্র চেয়ারের থেকে ঝাঁকি দিয়া কয় পাহারাদার খবর কি? পাহারাদার তারেক ডাক দিয়ে কয় হামান রে, তুই তো এক মাস আগেও চেক আপ করছা, আমার বোর পেটে কোনো বাচ্চা নাই, এই পড়শি কি খবর দেয়? আওরা কাওরা ব্যবহার। বল আমার খবর রাহেও, কথা কন, বল আমার খবর রাহেও। এই বেটা আমি জানি না তুই জানাস। এই বেটা ডাক দিয়া কয় তারেক ভাই মিথ্যা বলার কোনো জায়গা নাই, তোমার বউ কোলে করে একটা বাচ্চা বাবা বলে চুমা খাইতেছে, আর সাহায্য ব্যাপার ঠিক না ঠিক ভাই। ফেরাউনের নলেজের ভিতরে ধরল না। হামানকে ডাক দিয়ে কয় হামান দেখছে খবরটা ভালো করে বায়ো ডাটা কর, সার্চ দিয়া দেখ, তথ্য নিয়া দেখ। হামান ডাক দিয়ে কয় পাঁচজন লোক পাঠা দেন। এইবার সেক্রেটারির সঙ্গে বাজান পাঁচজন লোক পাঠায় দিল।
সরাসরি বাজান মুসা কালিমুল্লাহর বাড়ির দিকে যাচ্ছে, তারেকের বাড়ির দিকে যাচ্ছে। বাজান রে, যখন তারেকের বাড়ির দিকে যায়, আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, 950 বছর মিশরের রাজত্ব করছে, 70,000 সন্তানের গলার ভিতরে ছুরি চালাইছে, এরপরেও বেটা ক্ষমতা চায়। আমি আল্লাহ ক্ষমতা রাখবো না, মিশরের থেকে বাতিল করে দেব। আমার মুসা কালিমুল্লাহর গভীর রাত্রিতে জন্ম দিয়া দিয়েছে, মায়ে সুন্দর করে দুধ খাওয়াইতেছে, আব্বা বলে ডাকতেছে, মা নিজেও জানে না আমি আল্লাহ তার পেটের ভিতরে রাখছি। এইবার হামান আসতেছে সন্তানকে মারার জন্য, দেরি কইর না, তাড়াতাড়ি করে আমার মুসা কালিমুল্লাহর মাকে খবর দিয়া দাও। কুল্লা নার কুনি বারদা ওয়া সালামান আলা মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার। কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? ওই উত্তরে তুফান ধরছে, বেটার বউ ডাক দিয়ে কয়, আব্বা গো আব্বা, আব্বা উত্তরে তুফান ধরছে, আব্বা। তুফান দেখলি ভয় পায় না? শ্বশুর দৌড়ায়া পাক ঘরের থেকে দেহি নিয়ে আইছে। কি নিয়ে আইছে? পেলা জবর হইছে না? ডেকি নিয়ে আইসা তুফানও উত্তইরা শ্বশুর বাজাইছে উত্তরে। বেটার বউ ডাক দিয়ে আব্বা পাগল হইছেন, তুফানও উত্তইরা পেলাও উত্তইরা, আব্বা পেলা দক্ষিণে দেন। শ্বশুরে ডাক দিয়ে কয়, বৌমা আমি যতই হক্ত পেলা দেই, আল্লাহর ঠেলার কাছে আমার ঠেলা কিছুই না। কথা কয় না রে। বৌমা ডাক দিয়ে কয়, পেলা যদি উত্তরে দেন, তুফান যদি উত্তরা ঘর তো একাই পইরা যাইব। শ্বশুর ডাক দিয়ে কয়, মা রে পেলা দিলে ঘর বাঁচবে না, অথচ পেলা দইরা কও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর উপরে আশ্রয় চাও, আল্লাহর কাছে পানা চাও, আল্লাহর কাছে দয়া চাও, ঠিক না ঠিক? দেহির গরম দেখায়ও না, পুলিশের গরম দেখায়ও না, রবের গরম দেখায়ও না, চাচার গরম দেখায়ও না। আল্লাহর ঠেলার কাছে কেউ তো পারে না, আল্লাহর ঠেলার কাছে কেউ তো পারে না। চাপাটা বাই বুড়া হলো, দাঁত গুলি পইরা গেল, চাপাটা বাই দাঁতে গুলি পইরা রে গেল, দাড়ি মোস পাইকা এবার সাদা হইয়াছে। আল্লাহর আইন হইছে জারি, আল্লাহর আইন হইছে জারি, আর থাকবি না এইভাবে। আল্লাহর ঠেলা কুলায় না ভাই কেউ তো এইভাবে।
ঠিক ঠিক। যুবক ভাই মনে করতেছে হুজুর আমরা তো বুড়া হই না, এখন বিয়া কইরা দেখ বুড়া হস কি না হস। কি কান? একবার যাইবার কব, একবার যাইবার কব, সুকেশ কিনা দাও, ওয়ালসেট কিনা দাও, নতুন কাপড় কিনা দাও, মার্কেটে নাও, ঠিক না ঠিক? বুড়া আবার রবি না, এর মধ্যে দুটো কলকি হবো, একটা ডাব একটা নারকল, দুটো নাট বল্টু হইলে আরে বুঝবি, আব্বা পথে তুই দেও, আব্বা পথে তুই। বুড়া এমনি নাই ঠেলাই হইছি। 14 ফেব্রুয়ারি, হ্যাঁ না মনে রাখছে, 14 ফেব্রুয়ারি আলোচনা আমার কাছে আছে না, কঠিন আলোচনা আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর একটা ওয়াজ আমি রেখে আসছি, খেজুর গাছ রাখছি না, খেরকিল নাম কি জোরে খান, খেরকিল পালাইছে, আর ফেরাউনের সমস্ত লোকজন খেজুর গাছ গিরা রাখছে। কি অভিযান জোরে খান, কি অভিযান? সিরিয়ালি অভিযান। যতই সিরুনি দিক পাওয়ার কার? আরো জোরে। আমাদের দেশের মধ্যে বহু খাদ্য আছে, কিন্তু একটা খাদ্য নাম করছে, নাম তার মূলা। কি এই গেদা নাম কি? ওই গেদাও জানে যেটা খাওয়ার চাইতে বাড়ানোর পাওয়ার বেশি। এটা খাইবেন সিভিল বেশে, বাড়াইব র্যাব বেশে। চাটমোহরের দুই গাদা ডাক দিয়ে কয়, হুজুর আমরা গরিব মানুষ, আঙ্গুর খেতা বালিশ নাই, মূলা না থাকলে আমরা জারে মইরা গেলাম নি। কইলাম গেদাল আমার একটু বুঝা। কয় কয় হুজুর হালকা ভাবে খালি মূলার তরকারি খায়া রাত 10টা পর্যন্ত পেটে কুলাইল হয়, তিনবার যদি বোম মারিতে শীত আঙ্গুর বাড়ি সেটা ফাঁকে যায়। কথা কয় না রে, মূলা আছে না? আল্লাহ ডাক দিয়ে কয় একটা মূলা কি সিভিল বেশে থাকে, খায়া দিও। যে জীবনে কোনো কিছুর নাম জানে না, তাও যদি মূলার বাতাস বাড়ায় কয় মূলা দিয়ে মারছে রে, ঠিক না? তার মধ্যে পারলে দুই চারটে হুটকি মাছ দিও, পাওয়ার আরো বাড়বো। সেই আল্লাহ একটা খাদ্যের মধ্যে এত পাওয়ার ধরে রাখছে, সেই আল্লাহর অরিজিনাল পাওয়ার কত? সুবহানাল্লাহ খান, আরো জোরে খান। আসেন বাবাজি আমার, আমাদের দেশের মধ্যে একটা দিবস পালিত হয়, সেটার নাম হলো লাভিশ ডে। কি ডে? আরো জোরে খান, কি ডে? লাভিশ ডে, ভালোবাসা দিবস। বলবো বলবো? আলহামদুলিল্লাহ খান। আচ্ছা আমি আর 5 মিনিট সামনে যায়া এটাও ব্রেক দিয়া লাভিশ ডে সম্বন্ধে কিছু কয়া, আর ওই সিরিনি অভিযানের কাছে যায়া অবস্থা কি হয় আখেরি দোয়া করে দিব। কি কন? আজকে কি আছে? খিচুড়ি আছে না তাবারক নাই? হ্যাঁ বুঝিলাই? হ্যাঁ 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 12টা 15 বাজে।
কত বাজে? 12টা 15। আলহামদুলিল্লাহ। খান আসেন বাবা যে আমার সামনের দিকে খেয়াল করেন, সব কিছুরই দরকার আছে ভাই। একজনের দরকার নাই, আর একজনের খুব দরকার। কি কন, আছে না নাই? আমি নাপিতের কাছে গেলে চুল কাটি, আমারে আর্মি ছাড় দিয়ে দেন, কারণ আর্মিরা হলো শান্ত, সেনাবাহিনী শান্ত, হেই ছাড় দেন। আর একজন নাপিতের কাছে যা কয় আমারে বেকু গাড়ি মারেন। কি গাড়ি মারেন? মানে এক মুড়া আছে না, আর এক মুড়া দেখেনি না, আছে না নাই? আর একজন চুল কাটছে বাজান, মধ্যে চারে মুড়া কাটে নাই, মোরগের ফরিয়ার মতো উষা দোফা করলাম, নাম কি কয়? বাংলা লিঙ্ক। তে যার মনে যেটা আউশ বাজান সেটা থাকবেই, তোমার মনে নাই আমার মনে আছে। তবে আল্লাহর কোরআনের কথা হলো সবার আগে, ঠিক না ঠিক ভাই? ভাই রে, মা বোন যেই জায়গায় আছে তার লাগায় শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দি কয়, জিবরাইল রে, দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। হযরত মুসা কালিমুল্লাহকে মারার জন্য ফেরাউনের সেক্রেটারি চলে যাচ্ছে, হামান সাহেব তরবারিটা নিয়ে যাইতেছে, যদি পায় কাল্লার মধ্যে কোপ লাগায় দেবে। ফেরাউনের লোক যদি পায় মুসা কালিমুল্লাহর মাকে মারবে, তারেকরে মারবে, 14 গোষ্ঠী একবারে জবাই করে মাটির কবরে পুইতে ফেলাবে। জিবরাইল তুমি যাও, কলনা ইয়া নার কুনি বারদা ওয়া সালামান আলা মুসা কালিমুল্লাহ। আয়াত খালি নাজিল হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহর উপরে, কিন্তু হাজা ইসমে জামেদ, নাউনের কোনো পরিবর্তন নাই। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে মুসা কালিমুল্লাহরে বসায় দিছে আল্লাহ। বন্ধুরা, জিবরাইল ডাক দি কয়, মা এক সেকেন্ড দেরি কইরো না, তুমি যেই চুলার ভিতরে ভাত পাকাইতেছ, এই চুলাটার ভিতরে তোমার নবী তোমার মুসা কালিমুল্লাহরে ঢুকায় দাও। মায়ে ডাক দি কয়, আপনি কে? জিবরাইল ডাক দি কয়, আনা কাসেদ, আমি হলাম আল্লাহর ফেরেশতা, তোমাকে খবর দিচ্ছি মা, তোমার পেটের থেকে আল্লাহর সন্তান দিছে। ফেরাউনের দরবারের মধ্যে খবর চলে গেছে, তোমার সন্তানকে জবাই করার জন্য হামান চলে আসতেছে, পাইলে কিন্তু খবর আছে, একেবারে জিন্দা কবর দিয়ে দিবে তোমার ঘরে। মায়ে ডাক দিয়ে কয়, ফেরেশতা, তোমারে তো দেখতে পারতিস না, তোমার সাউন্ডটা শুনতে পাই। এই তাজা ছেলে যদি চুলার ভিতরে দেই, অগ্নি আগুনের ভিতরে দেই, সন্তান কি আমার বাজবে? ফেরেশতা ডাক দিয়ে কয়, মা সালামান আলা, আপনার ছেলের জন্য আল্লাহ আইন জারি করে দিছে, আগুন আগুনই থাকবে, আগুনের লেলিহান লেলিহানি থাকবে, আগুনের বডি বডি থাকবে, আগুনের চেহারা আগুনের মতোই থাকবে, কিন্তু মুসা কালিমুল্লাহর জন্য আগুনের পাওয়ার থাকবে না।
যে আল্লাহ আগুন রাখে, আগুনের পাওয়ার রাখে না, সে আল্লাহর প্রতি ইবাদত করা দরকার আছে? ও কাকা জোরে কোন আছে? আজকে যারা মাহফিলের মধ্যে বসে আছেন, ও গাবগাছি মধ্যে পাড়ার ভাই, উত্তর পাড়ার ভাই, দক্ষিণ পাড়ার ভাই, একটা কথা আমি জানা দিবার চাই। আমার রাসূলের দাওয়াত ছিল ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। তোমরা যখন মসজিদের মধ্যে আজান দেয়, পথের থেকে, রাস্তার থেকে, বাড়ির মধ্যে থেকে একটা মানুষকে ডাক দেয়া নামাজে দাঁড় করায় দেওয়া। ওই লোকটা যদি নামাজ নাও পড়তে জানে, একটা কবুলীয় নামাজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দেবে। লিল্লাহ তাকবীর। আপনি যখনই আজান দেবে, একটা লোককে ডাক দিয়ে নিয়ে যাবেন, ভাই আইসো নামাজ পড়তে যাই। এ লোকটা ডাক দিয়ে আমি তো ওযু করি নাই, বলে কোন রকম ওযুটা করো ভাই, লুঙ্গিটা তো ভালো না, মানে বদমাইশ পড়বো না, কথা কন। এই জন্য খালি বাহানা, ভাই লুঙ্গিটা তো ভালো, রাইতে ঘুমাইছিলাম, চেতন পাতে আমি একখানে লুঙ্গি আর একখানে, এ লুঙ্গিটা কি নামাজ হবো? ও ভাই ভাই হবো, আইসো পড়া শুরু করে দাও। নামাজে দাঁড়াইছে, আল্লাহ একবার, আমি তো কিছু জানি না, পাড়ার লোকে সারেই না, কি আমি তো কিছু এই বেটা সারেই না, হুজুর তো তেলাওয়াত করতেছে তাও তো বুঝি না, যাই আইসি যখন খাড়া থাকি, ভাগ্যে যা আছে ও ভাই। আল্লাহ ডাক দেখে বেটা বুতুর বুতুর করতেছে, নামাজের কোনো নিয়মই জানে না। এরপরে তুমি যেহেতু ডাক দেয়া নামাজে দাঁড় করা দিছাও, একটা কবলীয় নামাজ তুমি রাহাবার হিসাবে, ডাক দেওয়া হিসাবে আমি আল্লাহ দিয়ে দিলাম। আজকে থেকে নামাজে যেতে হলে ছেলেকে ডাক দিবেন, ওঠ! কি কান? ছেলে ডাক দিয়ে কয় আয় ওঠ, গরম দেখাইবেন। বউরে ডাক দেখাবেন ওঠো। বউ আবার স্বামীকে বলবে ওঠো। বউ যখন ডাক দেবে ওঠো, স্বামী ডাক দিয়ে কয় মানে উঠবো না। তাফসীর কারক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কূপের থেকে নিয়ে, নলকূপের থেকে নিয়ে ঠান্ডা পানি স্বামীর চোখ যেতে যদি যাতা দিয়ে ছিটা মেরে দাও, এই এক চল পানি তোমাকে জান্নাতে নিয়ে যাবে। ওদিনকে ফোন দিছে এক মহিলা, ফোন দেয় কয় মোল্লা ভাই না? বলে হ্যাঁ। কয় আপনার ওয়াজ হইনা আমি মাইর খাইছি। কিলাম কে? কয় আপনি কইলেন যে ঠান্ডা পানি দা জামাইয়ের চোখ যাইতে মাইরা দিও, আমি গমে গেল ওইটা ফজরের নামাজ পড়বার কই পরে না, না পানি দিছে ওইটা, এই যে আমাকে মাজায় নাতি মাইলাই দিলি। আসলে কত জামাই আছে আদি বানর। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, অন্তরের ভিতর আল্লাহ তালা মারছে, ওয়াক পানি দিলি তোমাকে মাজা যাইতে মারবো। এই জন্য জামাই হচ্ছে না লাগবো ভাই, কি কন? অনেক স্বামী আছে, অনেক স্বামী আছে সারাদিন চাষতলের মধ্যে যা খায়, দোকানের মধ্যে যা খায়, বিকাল বেলা বাসায় যাওয়ার আগে বাজান বিবির কথা মনে করে, আমার একটা বউ আছে, মারহাবা খান। আস্তে করে একটা বয়েল ডিম বাজান সুন্দর করে সুলাইছে, এর ভিতরে কাঁচামরিচ লাগাইছে, তার ভিতরে হালকা পেঁয়াজ লাগাইছে, বিট লবণ দিয়ে ভালো করে বানাইছে। ডিমালা ডাক দিয়ে কয় এত ভালো চাও কে? কয় বাড়িয়ালি গিন্নি খাইব, এলা লবণ টবণ ভালো করে দেও, জানি মনে করে নতুন জিনিস। এবার ভালো করে বানা নিয়ে গেছে, রাত বাজে 9টা। আস্তে করে পকেটের মধ্যে হাত দিয়ে বউরে ডাক দিয়ে কয় আয় হন, বলে কি হাতের মধ্যে দিছে, কাগজটা ছাড়া দেয় আন্ডা। কি আন্ডা? দেখা বাজান মন হয়ে গেল ঠান্ডা। আন্ডা আনসাও খে? কয় দেখ তুইও ডিম প্রসেস করছ আর মাইসেও প্রসেস করছে, লবণ দিছে, পেঁয়াজ দিছে, কাঁচামরিচ দিছে। বউ ডাক দি কয় তুমি বান মাঝে মধ্যেই খাও? বলে হ্যাঁ আমি মাঝে মধ্যেই খাই, এটাই আমার কাম, এই জন্য শরীরে থাকে পাম, হয় না কোনো কাম, আমি করি না কোনো ঘরের কাম, তোর জন্য আনছি হবে আজকে কাম। কি কান ভাই? এবার ডিমটা হাতের মধ্যে নিছে, ডিম হাতের মধ্যে নিয়ে বউ ডাক দি কয় গেদা গেদি ঘুমায় গেছে। স্বামী ডাক দিয়ে কয় ওরা তো খাইবো, তুই তোর জন্য আনছি তুই খা। ডিমটা হাতের মধ্যে নিয়ে মুচকি হাসি লাগায় দিছে। তাফসীর করে কিবলা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বোর যে কয়টা দাঁত বাড়াইছে বাজান, প্রত্যেকটা দাঁতের বিনিময় উমরা হজের সওয়াব স্বামীর আমলনামায় গেছে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এই ওয়াজ আমি গাজীপুর চৌরাস্তা পুলিশ ফাঁড়িতে করছি, মেইন রোডে। ওরে বাবা, মেইন রোডে যখন গভীর রাতে এই ওয়াজ লাগায় দিছে, 3 দিন পরে গাজীপুরের এক যুবক ছেলে ফোন দিয়া কয়, হুজুর আপনার যেন আল্লাহ হায়াত কিয়ামত পর্যন্ত দেয়। আমি বললাম হার হায়াত কোনদিন কিয়ামত পর্যন্ত হবো? 30 বছর ধরে হাই প্রেশার, 10 বছর ধরে ডায়াবেটিস, আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো? আমি কইছি হার, আমার আবার কথার মধ্যে কিছু আইলা যাইলা আছে তো। কয় হুজুর আপনার কথা ভালো লাগে, আঞ্চলিক ভাষা আপনি ওয়াজ করছেন। আমি একটা প্রেম করছিলাম গো, এই প্রেমিকটা ডাক দিয়ে কয় মুখোশ পইরা কথা কও কে? আমার প্রেমিক ডাক দিয়া কয় আমরা পর্দার জাত। কিসের জাত? আমরা পর্দায় চলি। আমি বারে বারে বলছি তুমি চেহারা দেখাও, কয় না আমরা পর্দার জাত। মনে মনে চিন্তা করলাম পর্দাওয়ালা বউ তো পাওয়াই যায় না, আল্লাহ কপাল হিসাবে মিলাইছে, প্রেম করছি তাও মুখ দেখায় না, না জানি পর্দার জাত। 6 মাস কথা কওয়ার পরে হুজুর বিয়া করে আনছি, বাসর ঘরে গেছি তাও মুখটা ডাইহা রাহে, খামচি দিয়ে মুখ সরা করলাম, আজকে আবার কিসের পর্দা? মুখ সরা দেই হুজুর সাফা বোঝাই দাঁতরে, হারামি মোবাইলে কপাল আমার পুইরা দিছে, হারামি কপাল আমার পুইরা রে দিছে, ইমো নাম্বারে ইমোশনে দাঁত বাড়াইছে। হুজুর আমার মন খারাপ, বাপের মন খারাপ, মায়ের মন খারাপ, খারাপ হয় কথা কি কন, স্বাভাবিক না? হুজুর আপনি ওয়াজ করছেন, একটা দাঁত বাড়াইলে বলে উমরা হজের সওয়াব পাওয়া যায়। কি হজের? উমরা হজের সওয়াব পাওয়া যায়। আমার মা ডাক দি কয় গেদা তোর ইমো নাম্বারে প্রেম করা ঠিক আছে। সিরাজগঞ্জের থেকে ইউসুফ মোল্লা গাজীপুর পুলিশ ফাঁড়িতে ওয়াজ করছে, একটা দাঁত যদি বর দেখা যায় একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ বাঁচাইছে, আঙ্গুর বর দাঁত 24 ঘন্টা বাড়াই থাকে রে। আর যাব না মক্কা মদিনা, আর যাব না মক্কা মদিনা, বর দাঁত আছে বাড়া রে, উমরা হজের সওয়াব পাবো আমরা সকলে। আল্লাহ রে।
ঘুমাইছেন? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এক কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমি আপনাদের সামনে ওয়াজ নিয়েছিলাম প্রস্তাবিত গোরস্থান, মনে আছে? প্রস্তাবিত কবরস্থানের জন্য ইনশা আমি আপনাদের একটু বোঝাবো সামনের দিকে আর কয়েকটা মিনিট, আপনি একটু ধৈর্য ধরে থাকেন। আসেন দাদাজি, ক্যামেরা ভাই, খালি হাসি রহস্য চাইরো না, কিছু কিছু কথা আবার বাদ দিও, কারণ একটু এদিক সেদিক হতেই পারে। কি কন?